এটি ঢাকা ১৩ আসন। ১০ দলীয় জোটের পক্ষ থেকে রিকশার প্রতীকে লড়ছেন মামুনুল হক, অন্যদিকে বিএনপির মনোনীত প্রার্থী ববি হাজ্জাজ। এছাড়াও ছোট ছোট কিছু স্বতন্ত্র প্রার্থীও রয়েছে। তবে জনসাধারণের মতে হ্যাভওয়েট দুজন প্রার্থী হচ্ছেন মামুনুল হক এবং ববি হাজ্জাজ। আসুন জেনে নেই কার জনপ্রিয়তা বেশি।
Style feature, next level, Walton, side by side fridge.
এই আসনে তো দুজন হ্যাভওয়েট প্রার্থী রয়েছে, একজন হচ্ছে মামুনুল হক আর একজন হচ্ছে ববি হাজ্জাজ। কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখন আমরা তো দুজনের জনপ্রিয়তাই দেখতেছি, কারো থেকে কেউ কম না। যেহেতু এখানে আওয়ামী লীগের আগে অনেক দিন যাবৎ আওয়ামী লীগের এমপি ছিল, এখন আওয়ামী লীগ তার নির্বাচনে নাই। এখন মামুনুল হকেরও দেখি জনপ্রিয়তা আছে, ববি হাজ্জাজেরও আছে, দুই দলেরই জনপ্রিয়তা দেখি এখন তো বোঝা যাচ্ছে না।
আমি তো দেখি আওয়ামী লীগ, হ্যাঁ আসলে তো বাস্তব, সবাই তো ভিতরে ভিতরে আওয়ামী লীগরে ভালোবাসে দেখি, আর এটি হলো হুদা শুধু স্যাম্পল দেখানোর লিগা। হ্যাঁ, না না না, এটা আওয়ামী লীগই মনে হয় ভাবে, যেটা বোঝা যায় কেন ভিতরে ভিতরে তো দেখি সবাই আওয়ামী লীগ। ওইটাই তো বুঝতেছি যে নাই হারলে গিয়া তো ওইটা জনপ্রিয়তা।
এখানে জনপ্রিয়তা মামুনুল হক, উনি একজন আলেমওয়ালা ব্যক্তি, কিন্তু উনি তো দেখতেছি স্থানীয় কোনো লোক নিয়ে তার নির্বাচনী ক্যাম্পেইন করতেছে না, শুধু মাদ্রাসার কিছু কর্মী নিয়ে উনি প্রতিদিন মাঠে প্রচার করতেছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ধানের শীষ প্রতীক নিয়ে যে ববি হাজ্জাজ, উনি স্থানীয় লোক বা গণ্যমান্য লোক নিয়ে উনি তার এই নির্বাচনী এলাকায় প্রচার চালাচ্ছে, আমি তো এরকমই দেখতে পাচ্ছি। কিন্তু মামুনুল হকের পক্ষে কোনো স্থানীয় লোক আমি দেখতে পাচ্ছি না। তো সম্ভবত আমার মনে হয় ভোটের মাঠে 12 তারিখেই বোঝা যাবে কে বিজয়ী হবে।
ইনশাল্লাহ আমরা মামুনুল হককে ভালোবাসি, ভোট দেবো ইয়াতে জামাতে।
মানে আমরা বলতে তো এখন মামুনুল হকেরই জনপ্রিয়তা এখানে বেশি।
জনপ্রিয়তা দেখতেছেন ববি হাজ্জাজ নাকি মামুনুল হক?
ববি হাজ্জাজ, ধানের শীষ।
এখানে ওই যে ধানের শীষ, ওই যে নাম দেন না তো।
ববি হাজ্জাজ।
হ্যাঁ।
এই এলাকায় কার বেশি জনপ্রিয়তা দেখতেছো, মামুনুল হক না ববি হাজ্জাজ?
দোনোজন খটাখট।
আমি দুজনকারে সমান দেখতেছি বর্তমানে।
এখন মেইন হয়েছে কি, জনগণ কার কি ম্যান্ডেট এটা আমি জানি না, আমারটা আমি বলতে পারি। হ্যাঁ, দোনোজনই প্রার্থী বেটার।
জি অবশ্যই মামুনুল হক সাহেব, তাদেরকে আমরা মন থেকে ভালোবাসি। এটা যার যার একটা পছন্দ থাকতে পারে। আমার ব্যক্তিগতভাবে তারে পছন্দ, ববি হাজ্জাজকে আমার পছন্দ, কিন্তু বাট সে একটু ডিফারেন্ট, যে আপনার ইসলামিক লেবাস, কথাবার্তা, আলাদা, মানে সবার মন জয় এক কথায়, মানে ভাল লাগে এক কথায়। আর তার জনপ্রিয় অনেক বেশি, অনেক, বিশেষ করে মোহাম্মদপুরে।
আমি চাই আমাদের দেশের মধ্যে শান্তি মতে যা দেশটা পরিচালনা করতে পারে, আমরা ভালো মতো চলতে পারি, আমরা এটাই চাই। আমরা মানে যে পার্টি আসুক, আমাদের কোনো সমস্যা নেই মামা। আমরা চাই খালি শান্তি এলাকার ভিতরে, যে আসক আমাদের কোনো সমস্যা নেই, আমরা সুখ শান্তি চাই যাতে শান্তি মতো চলতে পারি। আমি কেউ দোষী করতে পারবো না, যে পার্টি আসক ভালো একটা দল আসক, আমরা যেন ভালো মতো চলতে পারি।
কারে ভালো কমো? আমরা পাশে আসে পরে ভাবছিলাম যে অনেক কিছু হবে, কিছু কি হয়েছে? আমরা কিছু পাইছি? এই প্রতি ফেথ নেই তাদের প্রতি, কোনো রাজনীতি।